পুরুষের ভেতরে এখন এটা ঢুকতেছে, সুতরাং এটা বন্ধ করা লাগবে। এইরকম মানুষ যদি কোনো এলাকায় থাকে, ওই এলাকার মানুষের দোয়া কবুল বন্ধ হয়ে যায়। তাহলে এই গুনাহ কি সহজ? অথচ এই তালাতালির কারণে কত মানুষের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তিন দিন, তিন বছর, তিরিশ বছর পর্যন্ত কথা বলে না, কিছুই জানে না, ও এক তাল মেরে দিয়েছে, কথা বন্ধ। অথচ ও বিষয়ে কিছু জানেই না। এর পক্ষে বিপক্ষে কত তালাতালি আমার কানে আসে। আমি যদি সব বিশ্বাস করতাম, এ প্রায় আজ প্রায় দশ বছর আমার সাথে আছে, আমরা দুইজন, ওরে কবে বিদায় করে দিতাম না। কত মানুষ কত কিছু আমার নামে ওর নামে আমার কাছে বলে যে এই এই করে, অথচ আমি খোঁজ খবর তো গোপনে নিয়ে দেখি না, একটাও মেলে না। তখন ওর প্রতি শ্রদ্ধা ভালোবাসা আমার আরো বেড়ে যায়। যারা তালাতালি করে ওরে দূরে সরাতে চেয়েছিল, দেখা যাচ্ছে তারাই এখন দূরে সরে গেছে, ও আরো যতটুকু কাজ দূরে ছিল আরো নিকটে চলে আসে। এই ধরনের তালাতালি করে আপনি যদি কথাবার্তারা বন্ধ করে দেন দুনিয়ার কোনো স্বার্থ নিয়ে, আর যদি তিন দিনের ভেতরে কথাবার্তারা না বলার পরে মরে যান, আপনি বেঈমান হয়ে মরবেন। সবচাইতে মারাত্মক জাহান্নাম যেটা হোতামা, এই দরজা দিয়ে আল্লাহ তাদের ঢোকাবে যারা একে অন্যের পরনিন্দা করে, পরচর্চা করে, আর এর কথা ওর কাছে তালাতালি করে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দেয়। বাংলাদেশে মেয়েদের ভেতরে এই গোনাটা বেশি, আর আমরা যারা আল্লাহর ওলি আমাদের ভেতরে নেই। এখানে এই পাপে পাপই আছে, মুরগিতে ধান খেয়েছে এই জন্য কথা বলে না। এই আমি কি বানিয়ে বললাম? হ্যাঁ আছে, মেয়ে লোকের ভেতরে এটা বেশি। মুরগিতে ধান খেয়েছে, কয় টাকা ধান খেয়েছে? না পাঁচ টাকা ধান খেল। এই কারণে আপনি তিন বছর কথা বলেন না, আপনি মানুষ। এখানে যারা এই পাপে পাপি আছেন, আমি সহ এই মুহূর্তে আমরা তওবা করছি। কথাবার্তারা যাদের বন্ধ আছে, হাত তোলেন তো, এরকম মানুষ আছে কিনা? আপনি কে, কি হয়েছে আপনার? পরে বলবেন, মানে এক্ষুনি বলে, কথা বলেন না কোন কারণে? না না, ওয়াজ শুধু শুনে বাড়ি চলে যাবেন, মানে এখান থেকে ওয়াজ নিয়ে বাড়ি যাবেন। যারা কথাবার্তারা বন্ধ করে দিয়েছেন দুনিয়ার কোনো কারণে, এই মুহূর্তে কথাবার্তারা চালু করা লাগবে বাড়ি যাওয়ার আগেই। যদি আপনি সালাম দিয়ে হাসি মুখে মুখ বাড়িয়ে কথাবার্তারা বলে কপালে চুমা দিয়ে যদি শেষ করে যেতে পারেন, আল্লাহর আরশ এখনই আপনার উপর খুশি হয়ে যাবে। দেখেন তো কেউ আছে কিনা এরকম যে কথা বলে না। বলেন তো হুজুর ওই যে বলে না, বলেন আমি বলছি, বলেন বলেন। কোন এলাকায় আসলাম, এত সময় আল্লাহর ওলি বসে আছে, এই এলাকায় কোনো পাপ কাজ নেই, তাকালাম তো দেখি।
তাহলে যারা তালাতালি করে এরা জাহান্নামে হুতামায় যাবে, যেখানে আল্লাহ নিচে আগুন জ্বালিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লাজা নামক জাহান্নামের যে দরজা স্তর, এখানে যাবে কারা জানো? কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাবা। চামড়া খসিয়ে ফেলবে এর ভেতরে গেলে, এই দরজা দিয়ে গেলে চামড়া রাখবে না। আমি রিমান্ডে দশ দিনে বিভিন্ন জায়গাগুলো দেখেছিলাম, এক একটা অপরাধের জন্য এক এক রকম করে শাস্তি দিয়ে কথা বের করে। মূল্য চোর ধরা পড়েছে, এই লোকটাকে কি মানুষ হত্যা করে বা অস্ত্র নিয়ে ধরা পড়েছে, এর এর যে রিমান্ডের শাস্তি ওরকম দেবে? মূল্য চোররে বলবে, ভাই আপনি বিশ টাকার মূল্য চুরি করলেন, আপনার খুব অভাব। যদি বলে স্যার আমার খুব অভাব, ঠিক আছে আপনি মূল্য চুরি আর করেন না, হয়তো দু একটা বাড়ি মাড়ি দিয়ে ছেড়ে দেবে। আর যার কাছে অস্ত্র পেয়েছে, যে মানুষ হত্যা করিয়ে এসেছে, ও অস্ত্রের কথা যদি না বলে, ওরে কি বলবে যে বিশ টাকা এগুলো করার দরকার নেই, ছেড়ে বলবে? ওরে এই নখ তুলে নেই। আমার সামনেও নিয়ে এসেছিল বিভিন্ন জিনিস, যে কথাগুলো বলা লাগবে না, তো নখ তুলে নেই। বাকি আর যেগুলো আছে ওগুলো নয় নাই বললাম। এই যে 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 ধরনের কঠিন তার সাথে ওই রকম আচরণ করা হয়। তো ওই ঘরের ভেতরে নিয়ে যে ওই রকম সিস্টেমগুলো আছে, মাটির নিচে যে ঘরগুলো বানানো আছে, ওখানে চারিদিকে সেই রকম অন্ধকার, ওই উপরে বসে বসে আওয়াজ দেয়, আপনি শুনতে পারেন। একটু যদি ঝিমান হয় করে আওয়াজ দেয়, আপনি আবার জেগে যাবেন। তো এই যে ঘরের ভেতরে যাবার পরে যে শাস্তি, এ কি বাইরে থেকে কেউ টের পেয়েছে? আমি যে রিমান্ডে ছিলাম সবচাইতে আমার কাছে থাকে, এ কিছু জানে যে আমার সাথে কি আচরণ করেছে। নামক দরজা দিয়ে প্রবেশ করাবো, দরজা তো বন্ধ হয়ে যাবে, কারণ ওখানে তো দারোয়ান ফেরেশতা দাঁড়িয়ে আছে। কে? মালিক। নাম কি? এ মালিক তো দরজায় দাঁড়িয়ে আছে, দরজার ভেতরে আপনাকে ঢুকিয়ে দিয়ে প্রবেশ করিয়ে এবার বলবে নাও কি কি শাস্তি দেবে। প্রথমে চামড়া খসাবে। কি খসাবে? আপনি শাস্তির ধরন বুঝতেছেন? আমি বললাম তো রিমান্ডে অনেকের যে অস্ত্র পায়, যাদের শিকার করতে চায় না, নখ তুলে ফেলে। এরপরে বিভিন্ন শাস্তির কথা যেগুলো জানি, তো এখানে প্রথম শাস্তিটাই হচ্ছে এটা যে আপনার নখ তুলে ফেলবে। কি তুলে ফেলবে? আল্লাহ তাআলা বলেন তার গায়ের যে চামড়া আছে প্রথমে এইটা খসাবে। এই নাজ্জাআতাল লিশাওয়া মানে এ দরজা দিয়ে প্রবেশ করলে আগে চামড়া শেষ, চামড়া থাকবে না। একটা জীবিত ছাগলকে যদি জীবিত অবস্থায় চামড়া ছিলে লবণ দিয়ে দেন, কি ও ছটফট করে মারা যাবে। আল্লাহ পাক বলেন লাজা, এটা যে কত ভয়ঙ্কর একটা দরজা, এ দরজা দিয়ে প্রবেশ করি এই প্রথমে চামড়া খুলে শেষ।
এতটুকু শেষ করেননি, কাদেরকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করাচ্ছে এবার শোনেন, দেখেন তো আমাদের ভেতরে আছে কিনা। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে মানুষকে সত্যের দিকে ডাকা হয় অথচ সে মুখ ফিরিয়ে পেছন ফিরিয়ে চলে যায়, গুরুত্ব দেয় না। আজ বাংলাদেশে এই রোগে রোগী বেশি। সত্যকে সত্য বলে জানার পরেও অনেকে মুখ ফিরিয়ে নেয়। আমি নাম নিতে পারছি না, তাই সত্যকে সত্য বলে জানার পরে যারা এদবার করে, পিঠ ফিরিয়ে নেয়, মুখ ফিরিয়ে চলে যায়, এরা ইহুদি খ্রিস্টানদের মতোই। কারণ ইহুদি আর খ্রিস্টানরা ওদের তাওরাতে ইনজিলে লেখা ছিল যে মোহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী। কি কথা বলেন এখানে? এটা লেখা ছিল না ওদের তাওরাতে ইনজিলে? এটা জানার পরে ওরা হিংসা করে অহংকার করে মানত না, বলতো নবী পাঠাবে আমাদের এই খ্রিস্টান ধর্মে পাঠাবে, বৌদ্ধ ধর্মে কি বলে ইহুদি ধর্মে পাঠাবে, মুসলমানদের ধর্মে ইসলামে পাঠিয়েছে ও আমরা মানি না। এই হিংসা করে। আর অহংকার কি? যে নবী বানানোর জন্য আল্লাহ এতিম মানুষ খুঁজে নিয়েছে, আমাদের চোখে দেখে না। এই যে অহংকার আর হিংসা করে সত্যকে সত্য জানার পরেও যারা মানে নাই, এদের প্রতি আল্লাহ বরদোয়া দিয়েছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা একদিকে মাগদুব আর একদিকে দল্লিন। তাহলে এই বরদোয়াটা আল্লাহ শুধু নিজে করলেন না, আমাদেরকে দিয়েও করাচ্ছেন। আমি আজকে সতেরো রাকাত ফরজ নামাজ পড়েছি কমপক্ষে, সুন্নত নফল বাকিগুলো বাদই দিলাম। সতেরো বার আমি এই কথাটা বলেছি না বলি নাই? বলেন বলেন। প্রত্যেকবার আমি নামাজে আল্লাহকে ডাক দিয়ে বলছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওদের প্রতি তোমার গজব নাজিল করো যারা মাগদুব এবং দল্লিন, যারা তোমার লানত প্রাপ্ত, গজব প্রাপ্ত এবং পথভ্রষ্ট। এই দুইটা জাতির নাম তাফসিরে পেয়েছি, ইহুদি আর খ্রিস্টান। সারা পৃথিবীর একশো পঁচাত্তর কোটি মুসলমান নামাজ পড়লে এই বরদোয়া দেয় না দেয় না? এখানে আমরা এশার নামাজে দিয়ে আসলাম না, ও দোয়া তো আমার বিরুদ্ধে চলে যাচ্ছে। সত্যকে সত্য জানার পরে যারা মানে না, মুখ ফিরিয়ে চলে যায়, এ বরদোয়া শুধু ওদের জন্য না, তাদের জন্যও আছে। এখন হিসাব করলে দেখা যাচ্ছে আমার দোয়া আবার আমার বিরুদ্ধে চলে যাচ্ছে। তাহলে জাহান্নামের লাজা নামক যে দরজা আছে এখানে প্রবেশ করাবে। প্রথমে শাস্তি চামড়া শেষ, চামড়া খসিয়ে ফেলবে আগে। চামড়া তো ভেতরে, ঘরের ভেতরে গেলে এমনি খসে না, কিছু দিয়ে খসানো লাগে। এই কথা বুঝতেছে? এমনি এমনি খসবে? এমন এমন কিছু তৈরি করা আছে ওই ঘরের ভেতরে। ওই জাহান্নামে লাজার দরজা দিয়ে প্রবেশ করার পর এমন এমন কিছু দেওয়া আছে যেখানে গেলে চামড়া খোলা মেশিন পাওয়া যায়।
চামড়া খোলা মেশিন ওখানে সেট করা আছে। এখন এদেরকে দিয়ে দিচ্ছে যাদের প্রথম নম্বরে বললাম, যারা সত্য থেকে মুখ ফিরিয়ে চলে যেত। অজামা ফাওয়া, দুই নম্বরে যে মানুষগুলো দুনিয়ায় সম্পদ জমা করত আর বারবার হিসাব করতো যে কেমন হচ্ছে। ব্যাংকের ম্যানেজারের নাম্বার নিয়ে মাঝে মাঝেই কল দেয়, স্যার আমার কত হইল, দেশে রেখে জায়গা হচ্ছে না, পাচ্ছে কানাডায়, ওখানে বেগম পাড়া অনেকে বানিয়ে ফেলেছে। এ কুষ্টিয়াতে অনেকেই দেশে সম্পদ রাখার আর জায়গা নেই, কেন রাখবে কোথায়? ব্যাংকে আর টাকা নিচ্ছে না, ওরে এত টাকা হয়ে গেছে, ফ্রিজে রেখে দেয়, বালিশের ভেতরে রাখে, আর জায়গা নেই, শেষে পাঠায় কানাডায় যে বোর নামে বাড়ি বানাও, ওখানে বেগম পাড়া। যদি ঝামেলা দেখে একবারে আল্লাহর নাম নিয়ে ছুটে দাও। এই যে জামা ফাআওয়া, যারা সম্পদ জমা করে আর রক্ষণাবেক্ষণা করে, খাল খেলে বারবার গুনি গুনি রাখে, এই সমস্ত শাস্তিগুলো আল্লাহ এদেরকে দেবে। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। আমার মনে হয় পরবর্তীতে যে ব্যাখ্যাগুলো আছে সব করা মেলা সময় হয়ে গেল এরকম। হ্যাঁ, সাতটা আছে, এর একটা একটা করে যে একটা চলছে, পোড়াটা বলতে গেলে হয়তো রাত বারোটা বেজে যাবে, আর আমার তো আধা ঘন্টা সময় দিয়েছেন, পঁয়ত্রিশ মিনিট হয়ে গেল। না, আপনারা বললে আবেগ দিয়ে হচ্ছে না, পেছনে কিরামান কাতিবিন সব লিখছে, আরও তো দেখে আসলাম যা। আমি সাতটা মনে হয় বলা ঠিক হবে না, আগামীতে পরিবেশ করি, দেখি আল্লাহ কি করে। এটা তো লাজা গেল। দুই নাম্বারটা মানে সবচাইতে মারাত্মক যেটা, তার নাম হচ্ছে হোতামা। এটা মানুষ খুন করলে, জেনা করলে, ডাকাতি করলে, এগুলোর জন্য আল্লাহ এই হোতামা নামক জাহান্নামে দেবে না। সহজ সহজ কিছু কাজ। সহজ কাজ কি? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে পেছনে মানুষের গেবত করে, পরনিন্দা করে, এর কথা ওর কাছে লাগায়, তালাতালি করে, এটা বাংলাদেশে নেই, এটা মেয়েদের ভেতরে বেশি।
খ্যাতনামা ইসলামিক স্কলারদের বক্তব্য শুনতে আমাদের সঙ্গেই থাকুন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন।
Roshni twenty-four. Enjoy the Holy Quran.